রিসার্চে প্রমাণিত, বেড়া মানুষকে যত সুন্দরী বই দেওয়া হোক না কেন, তাদের ঘরে যত সুন্দরী বউ থাকুক না কেন, ঘরের বউ ভালো লাগে না। একটা উদাহরণ দিই, এক্সাম্পল দিই। সাপোজ ধরেন সে বিয়ে করছে একটা মেয়েকে, ভালোবেসে বিয়ে করলো, সেই সময় তার মেন্টালিটিটা থাকবে কীরকম যে আমি এই মেয়েটাকে নিয়ে সংসার করব সারা জীবন, সারাটা জীবন আমি এই মেয়েটাকে নিয়েই কাটিয়ে দিব। যেই বিয়ের দুটা বছর হয়ে গেল বা ছয়টা মাস পেরিয়ে গেল, তখনই তার মনে জাগে আর একটা মেয়ে, ইস এই মেয়েটারে না বিয়ে করলে ওই মেয়েটারে বিয়ে করলে বুঝি আমি সারাটা জীবন সুখে কাটিয়ে দিতে পারতাম, ওই মেয়েটার সাথে আমার মেন্টালিটি একদম মিলে যায়, তার থিঙ্কিং আমার থিঙ্কিং মিলে যায়, সে যে যে কালচারে মানে বড় হয়েছে তার কালচারের সাথে আমার কালচার মিলে যায়, কিন্তু আমার ঘরের বউটার সাথেই মিলে না। হইলো সেকেন্ড বিয়ে সাপোজ ধরেন করলো, করে কিন্তু তখনও কিন্তু মনে পোষাবে না, তখনও মনে হবে যে না এই মেয়েটার সাথে আমার মিলতেছে না বা যাইতেছে না, ওই মেয়েটার সাথে বিয়ে করলে অনেক ভালো হইতো। মানে এটা হচ্ছে বেডা মানুষের মনের মানে থিঙ্কিং আর এদের মাথার মধ্যে যেটা ঘোরে। তারপর দেখেন ছেলে মানুষের চাহিদা, ছেলে মানুষের চাহিদা সারা জীবন মেয়েরা শুধু মানিয়ে নিবে, ঘরের বউ মানিয়ে নিবে, ঘরের বউ ঘর গুছায় রাখবে, ঘরের বউ সব স্যাক্রিফাইস করবে। তারা কি করবে? তারা শুধু ঘোড়ার ডিম করবে, কিচ্ছু করবে না। তাদেরও তো উচিত, তাই না বলেন? ছেলেদেরও তো উচিত একটু মানিয়ে নেওয়া, গুছিয়ে নেওয়া, তাদেরও তো উচিত একটু স্যাক্রিফাইস করা। তারা তারাও জব করে, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু মেয়েরাও ঘরের কাজ করে, মেয়েদেরও তো শরীর খারাপ হতে পারে, তাদের তো শরীর খারাপ হলে তারা অফিস ছুটি পায়, তাদের অফিসে যেতে হয় না, তখন ঘরে বসে রেস্ট করে, ওয়াইফরা তাদের সেবা করে। কিন্তু মেয়েরা যখন অসুস্থ হয়, ছেলেদেরকে তবুও ওই অসুস্থ শরীরে যেয়ে রান্না বান্না করে তার কাছে প্রেজেন্ট করতে হয়। মানে ছেলেদের চাহিদা হচ্ছে ভাই সব সময় তাদের শুধু প্রেজেন্ট করতে হবে, সব সময় ভালো কিছু প্রেজেন্ট করতে হবে, তারা কখনোই খারাপটা নিতে পারবে না। আমার কথা হলো তুমি যাকে বিয়ে করছো তার ভালো মন্দ সব কিছু দায়িত্ব তোমার। তোমার যেমন সেবা করতেছে সে, তোমারও উচিত তার সেবা করা, কারণ এক হাতে তো ভাই সব কিছু হয় না। যখনই সংসারে দুইজন মিলে ঘরের কাজ করা হবে বা সব ধরনের কাজ করা হবে, দেখবেন ওই সংসারটাতে সুখ বেশি আছে। আবার দেখেন মেয়েরা যদি জব করে, জবের টাকা খুব ভাল লাগে বুঝছেন, কিন্তু ঘরের কাজ তুমি জব করো করো এসে আবার কিন্তু ঘরের কাজ করতে হবে। আর শাশুড়ি যদি একটা থেকে যায় তাহলে তো হয়েই গেল, ওই সংসারে যে কি হয় সেটা আর নাই বলি, কারণ এর সম্পর্কে আপনাদের সবার ধারণা আছে। হ্যাঁ I know that যে সবাই এরকম না, বাট ম্যাক্সিমাম আমরা যেহেতু বাঙালি ভাই, বাঙালি কালচারটা তো আমাদের মধ্যে আছে, আমরা তো যুগ যুগ ধরে বা বংশ পরম্পরায় এগুলো দেখেই বড় হইতেছে, আমাদের না চেঞ্জ হতে খুব সময় লাগে। আর আমরা যদি একটু চেঞ্জ হই, আমাদের সমাজ আবার বলে বউ পাগল। মানে আসল কথা হচ্ছে আমাদের সমাজেরই দোষ আমি বলবো, কারণ একটা ছেলে যখন তার মানে ওয়াইফকে একটু প্রায়োরিটি দেয় বা একটু সম্মান করে, রেসপেক্ট করে, তখনই দেখা যায় কি তাকে আবার শুনতে হয় বউ পাগল। মানে আসলে আমাদের সমাজেরই হচ্ছে মেন প্রবলেম আমার কাছে মনে হচ্ছে।